আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, welcome করছি আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। তো আসুন দেখে নিই আজকে আমি খুব সহজভাবেই আতপ চালের পাঁপড় তৈরি করে দেখাবো, পারফেক্ট একদম দোকানের মতো। আপনারা বাড়িতেই বানিয়ে নিতে পারবেন, একবার বানালে আশা করছি আর কখনোই বাইরে থেকে কিনে খাবেন না। তো এখানে 1 কাপ মতো আতপ চাল নিয়েছি, আমি 3 থেকে 4 ঘন্টা আগে ভিজিয়ে নিয়েছি। তো ভিজানোটা যদি ভালো হয় দেখবেন পেস্টটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর চাল চাল ভাবটাও থাকবে না। এখানে একটা মিক্সার জারের মধ্যে আমি ঢেলে নিচ্ছি আর এখানে দিয়ে দেবো অল্প পরিমাণে পানি, খুব বেশি পানি দেওয়ার দরকার নেই। তো এবারে পেস্ট করে নেব। অনেকে ভাবে যে পাঁপড় বানানো অনেক কষ্ট বা অনেক সময় লাগবে, একদমই নয়। হাতের কাছে সামান্য কিছু জিনিস থাকলেই আপনারা এই পাঁপড়টা তৈরি করে নিতে পারবেন। শুধুমাত্র চাল, আতপ চাল থাকলেই আপনার পাঁপড় তৈরি হয়ে যাবে। তো এখানে দেখুন খুব সুন্দরভাবে আমি ব্লেন্ড করে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে, নাহলে এর মধ্যে যে চালের এক্সট্রা দানা দানা ভাব থাকে সেটা চলে গেলে কিন্তু ভালো লাগবে না। তো এখানে আমি 3 থেকে 4 গ্লাস মতো পানি দিয়ে দিলাম, আর একটু পানি বেশি লাগবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর এখানে আমি দিয়ে দেবো জিরে আর সাথে আছে জোয়ান। তো দুটোই আমি ক্রাশ করে দিয়ে দিলাম। তো এই পর্যায়ে এবার আমি গ্যাস চুলো অন করে বসিয়ে দেব। তো এই পর্যায়ে কিন্তু অনবরত নাড়তে হবে, নাড়া বন্ধ করলে হবে না, তাহলে দেখবেন গ্যাস নিচে জমে যেতে পারে এবং ধরে যেতে পারে। তো এই পর্যায়ে নেড়ে যেতে হবে। তো প্রথমে আমি গ্যাসের ফ্লেমটাকে হাই হিটে জাল করে নেব, তারপরে স্লো করে দেব। আর এখানে আমি দিয়ে দিলাম বাইন্ডিংয়ের জন্য 1 চা চামচ মতো ময়দা। ময়দাটা দিলে ফাটার সম্ভাবনা থাকে না। তো দেবার পরে খুব ভালো করে নেড়ে নেব। আর দেখুন অনেক দ্রুত ঘন হতে শুরু করে দিয়েছে। এখানে দেখুন অনেকটা ঘন হয়ে গেছে। এখনও আমি 2 থেকে 3 মিনিট মতো জাল করে নেব। আতপ চালের পাঁপড় বানানো অনেক কিন্তু সহজ। অনেকে ভাববে যে হয়তো অনেক কঠিন, বন্ধুরা না, এই পাঁপড় বানানো খুবই সহজ। শুধুমাত্র এক বাটি চালেতেই আপনারা অনেকগুলো পাঁপড় তৈরি করে নিতে পারবেন। আর এটা কোনো রকম ঝামেলাই নেই, একদম অল্প সময়ের মধ্যে আপনারা বানিয়ে নিতে পারবেন আর সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন এইভাবে যদি আপনারা বানিয়ে রাখেন। তো এখানে দেখুন ব্যাটারটা অনেকটা ঘন হয়ে গেছে।
তো আতপ চাল দিয়ে বাড়িতে এত সুন্দর পাঁপড় তৈরি হয়, আপনারা না একবার আর তৈরি করলে বিশ্বাস করবেন না। আর নামানোর আগে আমি এখানে দিয়ে দিলাম এই অল্প করে চিলি ফ্লেক্স, আপনারা চাইলে দিতেও পারেন, নাহলে স্কিপ করে দিতে পারেন। এটা দিলে হালকা ঝাল ঝাল ভাব আসবে, খেতে ভালো লাগবে। তো এখানে আমি নামিয়ে নিয়েছি। এবার ঠান্ডা করার জন্য আমি কিছুক্ষণ রেখে দেব। খুব বেশি ঠান্ডা করবেন না, তাহলে কিন্তু ব্যাটারটা ঘন হয়ে যাবে। তো এখানে দেখুন ঠান্ডা হয়ে গেছে। এবার আমি পাঁপড়গুলো তৈরি করে নেব। তো এখানে দেখুন একটা আমি বড় দেখে পলিথিন নিয়েছি। তো আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনো জিনিসে তৈরি করে নিতে পারবেন। তো হালকা তেল মাখিয়ে নিতে হবে। এবারে পাঁপড়গুলো আমি দিয়ে দিচ্ছি। 2 থেকে 3 ঘন্টা রোদ্রে রাখলেই কিন্তু পাঁপড়গুলো শুকিয়ে যাবে। খুব বেশি রোদ্র রাখারও দরকার নেই। একদিনের মধ্যে আপনার পাঁপড় তৈরি হয়ে যাবে। আপনারা চাইলে এভাবে ট্রাই করবেন আর বছর জুড়ে সংরক্ষণ করে রাখবেন। এই পাঁপড়গুলো কিন্তু সবাই খেতে পছন্দ করে, ছোট বড় সবাই। এটাও একদম মুখরোচক খাবার। আমরা চা করার সময় এই পাঁপড়গুলো যদি করে খাই, চা দেখবেন চায়ের গুণ আরও বেড়ে যাবে। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার শেষে একটি লাইক করে দেবেন। তো এখানে দেখুন পাঁপড়গুলো আমার সব দেওয়া হয়ে গেছে। এবার রোদ্রে শুকিয়ে নেব। এটা 2 থেকে 3 ঘন্টা রোদ্রে রাখলেই শুকিয়ে যাবে। ফ্যানের হাওয়াতে আপনারা রাখলে রাখতেও পারেন, একটু হয়তো সময় লাগবে, তবে রোদ্রে শুকিয়ে নিলে দেখবেন আপনারা সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। এখানে দেখুন পাঁপড়গুলো খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। আর এটা 1 থেকে 2 ঘন্টা আমি রোদে রেখেছিলাম, তার মধ্যেই দেখুন খুব সুন্দর শুকিয়ে গেছে। তো চলুন না একটু ভেজে নিই। ভেজে নেওয়ার পরে দেখুন পাঁপড়গুলো কতটা সুন্দর ভাজা হচ্ছে, আর কিন্তু ডবল হয়ে যাচ্ছে আর অনেকটা মুচমুচে হয়েছে। এটা যেমন সফট খেতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। তো এখানে আমি কোনো রকমভাবে কিন্তু কোনো সোডা বা খাবার বেকিং পাউডার ব্যবহার করিনি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। তো ভিডিওটিকে আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। আবারও অন্য কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।